নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. আজকে আমি রান্না করব বড় বড় আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। আসলে চিংড়ি মাছের ঝোল না কি বলবো বুঝতে পারছি না, এতটাই টেস্ট হয়েছিল এই রান্নাটা। কিভাবে যে কিভাবে রান্না করলাম, কিন্তু এতটা মজা হয়েছে, যার জন্যে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এবার আমি চিংড়ি মাছগুলো প্রথমেই ভেজে নিব। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে নিব, কারণ তেলে দেওয়ার পরে একটু লাল লাল হলে এরপরেই এপিট ওপিট করে আমি ভাজি চিংড়ি মাছগুলো নামিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছগুলো আমার নামানো হয়ে গেছে। এবার আমি এই কড়াইতেই করলা দিয়ে চিংড়ি মাছ ভাজি করবো। এর জন্য আমি কড়াইটা চিংড়ি মাছ দিয়ে করলা ভাজার পর ক্লিন করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছ রান্না করার জন্য চলে আসলাম। আমি প্রথমে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির সাথে আমি আলুটাও দিয়ে দিলাম। আমি একসঙ্গে আলু আর পেঁয়াজটা ভেজে নেব। আজকে আলুগুলো আমি অনেকটাই বড় বড় করে কেটে নিয়েছি। আলু আর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম। চিংড়ি মাছ তো আমরা অনেকভাবেই রান্না করে থাকি, আজকে আমি একটু ভিন্ন করেই রান্না করলাম। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া আর এক চামচ মরিচ গুঁড়া। মরিচ গুঁড়াটা আমি একটু বেশি দেবো, কারণ ঝাল ঝাল করে চিংড়ি মাছ রান্না করলে খেতে ভালো লাগে। আমার চ্যানেলে চিংড়ি মাছের অনেক রকম রান্নাই আছে, আজকে আর একটু ভিন্নভাবে রান্না করলাম। এবার আমি দিয়ে দিব জিরে আর ধনিয়ার বাটা। এটা আমি পাটায় বেটে নিয়েছি, জিরে আর ধনিয়া একসাথে আমি বেটে নিয়েছি। আসলে মাঝে মাঝে পাতলা ঝোল খেতে ভালো লাগে, মাঝে মাঝে একটু ভুনা খেতে ভালো লাগে, মাঝে মাঝে একটু ভিন্ন রকম করে রান্না করলে খেতে ভালো লাগে। সব মশলা আমি জল দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। আর একটু জল আমি দিয়ে একটু ঢেকে দিব, কারণ আলুটা আমি অনেকটাই বড় বড় করে কেটে দিয়েছি, যার জন্য আলুটা আমার একটু সিদ্ধ হওয়ার জন্য জল লাগবে। আর মশলাটাও ভালো মতো কষানো হয়ে যাবে। এবার আমার মশলা আলু সবই মোটামুটি ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য জলটা দিয়ে দিব। আসলে এত বড় করে আলু দিয়ে কখনো চিংড়ি মাছ রান্না করা হয়নি, ছোট ছোট করে দেই সব সময়, কিন্তু আজকে খুব বড় করে মাংসের মতো করে রান্না করলাম। আর এতটা ঝাল দিয়ে রান্না করলে আসলে ভালো লাগে, ঝাল আমার খুবই পছন্দ। এবার আমি জল দিয়ে একটু ঢেকে রান্নাটা করে নিব।
আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন। এবার আমি লবণটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ। আমি আগেও একটু লবণ দিয়েছিলাম আর এবারে আর একটু লবণ দিলাম। ভালো লাগলে একটা লাইক করবেন আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন তবে ফেসবুক পেজটা ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি ঢাকনাটা তুলে দেখছি যে রান্নাটা কত দূর হলো। আমি একটু দেখে নিলাম যে আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা, আর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তবে আলুটা এখনও একটু সিদ্ধ হতে বাকি আছে অল্প। এবার আমি কাঁচামরিচটাও দিয়ে দিলাম। তবে যতটা ঝোল আছে জাল হতে হতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। আর আমি দিয়ে দিব একটু সামান্য চিনি, কারণ চিনিটা দিলে এভাবে করে রান্না করলে একটু চিনি দিতে হয়। চিনি দিলে মশলার ব্যালেন্সটা ঠিক থাকে। আমি যে যে মশলাগুলো দিয়েছি সেইখানে একটু হালকা চিনি দিলে খেতে ভালো লাগবে, আর এই জন্যই মূলত রান্নাটা একটু অন্যরকম হয়েছে। আর আমি এবার দিয়ে দিলাম এলাচ আর দারুচিনি বেটে। এলাচ আর দারুচিনি পাটায় বেটে দিলে যে স্মেলটা আসে, এই স্মেলটা আসলে মন ভরে যায়। আর এবার আমি দিয়ে দিলাম ওপর থেকে একটু ঘি, আমি এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার আমার রান্নাটা শেষ। আমি চুলার উপরেই ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব, তাহলে ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর আসছে।